নমস্কার, শুরু করছি Legal Plus. আজকের লিগাল প্লাসে এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যা ইতিমধ্যেই সারা দেশের মানুষের মাথা যন্ত্রণার কারণ। বিহারের জামতারা সাইবার অপরাধের আতুর ঘর। মানুষের অজান্তেই তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে চলে যাচ্ছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। দেশের দুই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এবং ইডি তো বটেই, সর্বোপরি রাজ্যের তদন্তকারী সংস্থাগুলো এই তদন্ত করতে গিয়ে প্রায় নাজেহাল পরিস্থিতি। কেন্দ্রীয় সরকার একাধিক পদক্ষেপ গ্রহণ করলেও থামানো যায়নি অপরাধ। দেশের প্রতিটা রাজ্যের কাছেই মাথা যন্ত্রণার কারণ হয়ে দাঁড়িয়েছে সাইবার অপরাধ। কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতেও ঠিক একই পরিস্থিতি। আপনার অজান্তে আপনার অ্যাকাউন্ট থেকে চলে যাচ্ছে টাকা, কিভাবে আটকাবেন সেই টাকা? কারণ ভারতের ডিজিটাল গ্রেপ্তারের নামে সাইবার প্রতারণা বেড়ে যাওয়ায় এবার আসরে নামতে হয়েছে দেশের শীর্ষ আদালত। Supreme Court উদ্বেগ প্রকাশ করেছেন এবং সমস্ত ডিজিটাল গ্রেপ্তারের মামলার তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার বিষয়টিকেও গুরুত্ব সহকারে দেখেছে দেশের শীর্ষ আদালত। ইতিমধ্যেই সমস্ত রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে এই সংক্রান্ত এফআইআর এবং মামলার বিস্তারিত তথ্য তলব করেছে, যা নির্দেশ করে যে এটি এখন একটি দেশব্যাপী আইনি লড়াই। নিশানা করেছেন অবশ্যই এই সাইবার অপরাধ। সিবিআই তদন্ত, সুপ্রিম কোর্টে ডিজিটাল অ্যারেস্ট সঙ্গে যুক্ত সব মামলার তদন্ত সিবিআইকে দেওয়ার নির্দেশ দিয়েছে। রাজ্যভিত্তিক যেমন পশ্চিমবঙ্গ, ছত্তিশগড় হাইকোর্টের নির্দেশ তৈরি হয়েছে, সেখানে একটি এসওপি, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর, এবং অন্যান্য রাজ্যেরও তথ্য Supreme Court খতিয়ে দেখছে। পশ্চিমবঙ্গে ডিজিটাল গ্রেপ্তার কেলেঙ্কারিতে জড়িত থাকার জন্য এখনো পর্যন্ত ৯ জনের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। এবং এগুলোর বিষয়ে ব্যাংকগুলোর একটা দায়িত্ব থেকে যায়, কারণ ডিজিটাল প্রতারণার মাধ্যমে ৪৫,০০০ কোটি টাকারও বেশি অর্থ লোপাট হওয়া Supreme Court ব্যাংকগুলোকে তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে এবং নতুন স্ট্যাটাস রিপোর্ট চেয়েছে সমস্ত ব্যাংকগুলোকে, অর্থাৎ রাষ্ট্রায়ত্ত থেকে বেসরকারি ব্যাংকের কাছেও সমস্ত নথি তলব করেছে। ডিজিটাল অ্যারেস্টের নাম করে প্রতারণা ক্রমশ মাথা ব্যথার কারণ হয়ে উঠছে তদন্তকারীদের। এখন সিবিআই, আবার কখনো বা ইডি বা অন্যান্য কেন্দ্রীয় সংস্থার নাম করে ফোন করে ভয় এবং তারপরে হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা। পরিত্রাণ পাওয়ার কোনো কি জায়গা নেই?
কারণ ডিজিটাল অ্যারেস্টের মাধ্যমে দেশে প্রায় 45,000 কোটি টাকারও বেশি অর্থ হাতিয়ে নিয়েছে এই জালিয়াতিরা। এই ডিজিটাল অ্যারেস্ট নিয়ে এই মুহূর্তে সমস্ত রাজ্যগুলো তারা কিন্তু বেশ খানিকটা চাপে রয়েছে। এটা ডাকাতির চেয়েও কম নয়। এই ডিজিটাল অ্যারেস্ট নিয়ে একটি মামলায় এমনই মন্তব্য করতে বাধ্য হয়েছিল দেশের শীর্ষ আদালত। একই সঙ্গে এই অপরাধ রুখতে কেন্দ্রকে কড়া নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। কিন্তু সময়ের সাথে সাথে প্রযুক্তি যত উন্নত হচ্ছে, এই ধরনের অপরাধ কিন্তু বাড়ছে। Supreme Court এর প্রধান বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি এনভি আঞ্জারিয়ার যে বেঞ্চ, সেই বেঞ্চ সংশ্লিষ্ট মামলাটি প্রসঙ্গে পর্যবেক্ষণ যে ডিজিটাল অ্যারেস্টের মাধ্যমে যে পরিমাণ অর্থ হাতিয়ে নেওয়া হচ্ছে তাতে দেশের একাধিক ছোট রাজ্যের বাজেটের থেকেও কম কিছু নয়। এই প্রসঙ্গে ব্যাংকগুলির প্রতি অসন্তোষ পর্যন্ত প্রকাশ করেছে Supreme Court এবং আদালতের যে পর্যবেক্ষণ যে ডিজিটাল অ্যারেস্টের মতো অপরাধ ব্যাংক আধিকারিকদের গাফিলতি শুধু নয়, যোগসাজেরও সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না Supreme Court. অর্থাৎ যখন ডিজিটাল অ্যারেস্টের হয় এবং তার পরবর্তী পর্যায়ে ব্যাংকগুলোর ভূমিকা কি খতিয়ে দেখা উচিত নয়? কারণ ডিজিটাল অ্যারেস্টের নামে যে প্রতারণা ক্রমশ বাড়ছে, তাতে করে অবশ্যই রাজ্য তদন্তকারী সংস্থা, ভারতবর্ষের সমস্ত রাজ্যগুলো একযোগে তারা কিন্তু এই তদন্ত করলেও সেই তদন্ত কোথায় তার গোড়া, কোথা থেকে শুরু হচ্ছে, সেই গোড়া আজও খুঁজে উঠতে পারেনি। তাই শীর্ষ আদালত জানিয়েছে, সাইবার প্রতারণা ঠেকাতে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ আরবিআই ইতিমধ্যেই একটি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অর্থাৎ এসওপি গঠন করেছে, যেখানে পরিস্থিতি অনুযায়ী সাময়িকভাবে কারো ডেবিট কার্ড ব্লক করার যদি সম্ভব হয় সে নির্দেশও দিয়েছে। এরপরে ডিজিটাল অ্যারেস্ট রুখতে কেন্দ্রকে একটি এসওপিও গঠনের নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত এবং তার পাশাপাশি আরবিআইয়ের নেওয়া এই এসওপি এবং টেলিকম বিভাগের সিদ্ধান্তগুলোকে খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে দেশের শীর্ষ আদালত। পরিস্থিতি এখন বেগতিক হয়ে দাঁড়িয়েছে এবং এই পরিস্থিতিতে কি করা যেতে পারে? কারণ ডিজিটাল অ্যারেস্টের নাম করে প্রতারণা ক্রমশ মাথা ব্যথার কারণ হয়ে উঠছে তদন্তকারীদের কাছে। কখনো সিবিআই, আবার কখনো বা ইডি, বা কখনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তারা বারবার এই তদন্ত করতে নেবেও গোড়ায় পৌঁছতে পারছে না।
এবং এই গোড়ায় না পৌঁছতে পারার কারণেই প্রতারণা কিন্তু বাড়ছে। প্রতারণা থেকে বাঁচাতে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সচেতনামূলক প্রচার করা হচ্ছে, তারপরেও দেশের বিভিন্ন জায়গা থেকে ডিজিটাল অ্যারেস্টের শিকার হওয়া খবর আসতেই থাকছে, থামছে না, থামছে না ডিজিটাল অ্যারেস্ট। একটা সময় দেখা যেত যে ব্যাংক প্রতারণা, সাইবার প্রতারণা কিন্তু মানুষের অজান্তে ডিজিটাল অ্যারেস্ট হয়ে যাচ্ছে। সে একজন শিক্ষক হতে পারে, সে একজন চিকিৎসক হতে পারে, তিনি একজন ব্যবসায়ী হতে পারেন। অর্থাৎ সর্বক্ষণ যে আপনাকে ডিজিটাল মিডিয়া আপনাকে যে নজরদারি চালাচ্ছে এবং আপনার গতিপথ সবসময় নজর রাখছে, এটা কিন্তু স্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই ডিজিটাল অ্যারেস্টের মধ্যে দিয়ে। আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে আপনার আত্মীয়রা জানে না, আপনার প্রিয়জনরা জানে না, কিন্তু যারা আপনাকে ডিজিটাল অ্যারেস্ট করতে চলেছে তাদের কাছে কিন্তু সমস্ত তথ্য চলে আসছে। কিভাবে আসছে? আপনি কোনো ভিডিও ক্লিক করলেন, যে কোনো ধরনের ভিডিও হতে পারে, সেটা শেয়ার বাজারের কিভাবে আপনি শিখবেন, শেয়ার বাজারে কিভাবে আপনি লগ্নি করবেন, অথবা কোনো একটা ভিডিও আপনি কিভাবে রান্না করবেন, বিভিন্ন ধরনের ভিডিওর মধ্যে দিয়ে ওইখানেই লুকিয়ে রয়েছে এই ডিজিটাল অ্যারেস্টের ক্লু। যখনই আপনি সেটাকে প্রেস করবেন, অটোমেটিক্যালি আপনার সমস্ত তথ্য চলে যাবে সেই সাইবার অপরাধীদের হাতে এবং সেখান থেকেই আপনি হয়ে গেলেন অ্যারেস্ট। উপস্থিত বুদ্ধি যদি কাজে লাগাতে পারেন তাহলে হয়তো ডিজিটাল অ্যারেস্ট থেকে বাঁচতে পারেন, কিন্তু উপস্থিত বুদ্ধি অধিকাংশ সময় আমরা ফেল করে যাই এবং এই ব্যর্থতাতেই মাথাচাড়া দিয়ে উঠছে এই সাইবার অপরাধীরা। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি দেখা যায় যে এখনো পর্যন্ত 9 জন অ্যারেস্ট হয়েছে এবং তাদের প্রত্যেকের যাবজ্জীবন সাজা দিয়েছে ফাস্ট ট্র্যাক কোর্ট। কিন্তু অন্যান্য রাজ্যের খবর, অন্যান্য রাজ্য হাইকোর্টগুলোতেও ঠিক একইভাবে একের পর এক মামলা দায়ের হচ্ছে। দিশাহীন পরিস্থিতি। কিন্তু এই দিশাহীন পরিস্থিতি হওয়ার জন্য মানুষকেই দায়ী করছে, কারণ তাদের যেভাবে সচেতনতার প্রচার করা হচ্ছে কেন্দ্রের তরফ থেকে, সেই সচেতনতা একেবারেই মাথায় তারা রাখছেন না। নিজেদের অজান্তেই রিলস যখন আপনারা দেখেন, সেই রিলস কল করতে করতে হয়তো কোনো একটা রিলসে আপনি ক্লিক করে দিলেন, আপনি কি ধরনের ভিডিও দেখছেন সেটার উপরেও নজরদারি করা হচ্ছে এই ডিজিটাল। আপনি যদি কোনো একটা ভিডিও দেখেন, আপনি যদি কোনো কিছু ভালো লাগে, কোনো গান ভালো লাগে, কোনো রান্না ভালো লাগবে, দেখবেন অটোমেটিক্যালি আপনার রিলসে ওইগুলোই বারবার আসতে শুরু করবে, বিভিন্ন ধরনের ওই টাইপেরই। তাই এই রিলসগুলোকে খোলার আগে অবশ্যই একবার অন্তত আপনাকে ভাবতেই হবে যে এই রিলসটা খোলার পরে আপনি ডিজিটাল অ্যারেস্ট হয়ে যাবেন না তো, আপনি সাইবার প্রতারণার শিকার হয়ে যাবেন না তো। কিন্তু আইনি সুরক্ষা কিভাবে আপনি পেতে পারেন? লিগাল প্লাসে আপনাদের আইনি সুরাহা একটা প্ল্যাটফর্ম বলতে পারেন, যেখান থেকে আপনি আইনি পরামর্শ পেতে পারেন। আইনজীবীরা পরামর্শ দেন এবং এক্ষেত্রে আইনি পরামর্শ অবশ্যই যেমন গুরুত্বপূর্ণ, তার পাশাপাশি কেন্দ্র রাজ্যের যে ভূমিকা তারা নিয়েছেন, অর্থাৎ যেভাবে তারা প্রচার অভিযান চালাচ্ছে, সেটাকে অবশ্যই একবার নজর করে দেখা আপনাদের উচিত। কিভাবে আপনি এই সাইবার প্রতারণা থেকে বাঁচতে পারেন। যখন এই ধরনের ঘটনা ঘটে তখন অবশ্যই আপনাকে এটা মাথায় রাখতে হবে, আইন যে কথা বলছে, আপনার কাছে পিঠে যদি কোনো থানার নাম্বার না থাকে আপনি কিভাবে তাহলে প্রশাসনের সাথে যোগাযোগ করবেন? আপনি 100 ডায়াল করতে পারেন। আপনার কাছে এই 100 ডায়ালটা পরিচিত নাম্বার, সেই 100 ডায়াল করলেই, এবং শুধু তাই নয়, কেন্দ্রের তরফ থেকে যে নাম্বারটি দেওয়া হয়েছে টোল ফ্রি নাম্বার, আপনি সেই নাম্বারেও কল করে সঙ্গে সঙ্গে তাদের জানাতে পারেন। অনেকেই সেটা জানাতে চান না, আর জানাতে না চাওয়ার কারণেই কিন্তু আপনি ডিজিটাল অ্যারেস্ট হয়ে যান। তাই প্রশাসন এবং সরকারের তরফ থেকে বারবার যে সচেতন করা হচ্ছে, সেই সচেতনতা অবশ্যই আপনি এবং আপনার প্রতিবেশীদেরকে সেই সচেতনতা বাড়ান। তাতে হয়তো একজনও এই ডিজিটাল অ্যারেস্ট থেকে অন্তত রেহাই পেতে পারে। দীর্ঘ সময় ধরে বিভিন্ন ব্যাংক প্রতারণার মধ্যে দিয়ে এই ডিজিটাল অ্যারেস্টের আবির্ভাব হয়েছে এবং যে কথা আগেই বলেছি, এই সাইবার অপরাধের মাস্টার মাইন্ড বা এই সাইবার অপরাধের আতুর ঘর হচ্ছে সেই জামতারা, যেখান থেকেই তৈরি হয় নতুন নতুন কৌশল এবং সেই কৌশলে যেই পা দেবেন সে একেবারে নিঃস্ব হয়ে যাবেন। তাই আইন মেনে সরকার এবং প্রশাসনের যে ভূমিকা সেটা অবশ্যই আপনারা মেনে চলুন। এবং Supreme Court ইতিমধ্যেই আরবিআই, রাজ্য সরকার, কেন্দ্রশাসিত অঞ্চল এবং সর্বোপরি কেন্দ্রীয় সরকারের কাছেও রিপোর্ট ইতিমধ্যেই তলব করেছে Supreme Court এর প্রধান বিচারপতি সূর্যকান্তের যে বৃহত্তর যে বেঞ্চ, তিন বিচারপতির যে বেঞ্চ, সেই বেঞ্চ ইতিমধ্যেই কিন্তু একেবারে তীক্ষ্ণ নজর রাখছে এই ডিজিটাল অ্যারেস্ট মামলায়। এবং অবশ্যই এটাও নজর রাখতে হবে যে সংবাদ মাধ্যমে এই ডিজিটাল অ্যারেস্ট সম্পর্কিত কী তথ্য আপনাদের কাছে তুলে ধরছে এবং সেগুলো আপনি দেখুন। এবং ডিজিটাল অ্যারেস্ট হওয়ার আগে অবশ্যই অবশ্যই আপনার পরিচিত হোক বা আপনার কাছাকাছি যে পুলিশ স্টেশন হোক সেখানে আপনি জানান, এবং যদি সেই সময় মাথায় কিছু না থাকে অবশ্যই 100 ডায়াল করুন এবং সেই 100 ডায়ালের মধ্যে দিয়েই আপনি পরিত্রাণ পেতে পারেন। সর্বোপরি দেশের আইনি ব্যবস্থা রয়েছে, সকলকে সঙ্গে নিয়ে অন্তত ডিজিটাল অ্যারেস্টকে আটকাতে আপনার পদক্ষেপই আপনাকে রক্ষা করতে পারে।